আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি লাউ শাক। সব ধরনের শাক কিন্তু প্রায় সেমভাবেই রান্না করা হয়। তো আমার চ্যানেলে কিন্তু লাল শাক, পুঁই শাক, তারপরে মূলা শাক, ওইগুলার রেসিপি আছে। তো আজকে ভাবলাম লাউ শাকটাও শেয়ার করি। সবগুলা শাক কিন্তু আমি একইভাবে রান্না করি, তো আপনারা রান্নাটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। যারা নতুন রান্না শেখে বা প্রবাসী ভাইরা যারা আছে তারা তো বিভিন্ন ধরনের বাংলাদেশি রান্না করতে পারে না, তাদের জন্য এই ভিডিও আর কি। আমরা সকলেই কিন্তু সব ধরনের শাক সবজি এগুলো রান্না করতে পারি। আমি কিন্তু আগেও বলেছি, যারা প্রবাসে থাকে বা নতুন রান্না শেখে তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন রান্নাটা কিভাবে করলাম একটু মুখে বলে দিই। প্রথমে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর সেদ্ধ করে নেওয়া ব্লেন্ডার জারে ব্লেন্ড করা শাকটা আমি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত রান্নাটা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করেছি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।